আপনারা জানেন আমরা কেন কিছু জীবনে করতে পারি না? আমরা জীবনে কোনো কিছু করতে পারি না কারণ আমরা মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকি সারা জীবন। কেউ আমার জন্য কিছু করে দেবে বা কিছু করবে, সেই চিন্তা আমরা সারা জীবন করতে থাকি। আর সেই চিন্তার জন্য আমরা জীবনে হেরে যাই প্রত্যেকটা পদে পদে। ভাবি আমরা যে হারছি না, ভাবি হচ্ছে আমরা কিছু কাজের কাজ করছি, বা সত্যি কথা বলতে আমরা লোকের উপর ডিপেন্ড হয়ে যাই যে আমার তাকে ছাড়া চলবে না, সে যেই হোক না কেন। তো ওটা কখনো ভাবা উচিত না। আমার মনে হয় যে কাউকে নিজের সাথে রাখা আলাদা কথা, কিন্তু কারোর প্রতি ডিপেন্ড হয়ে যাওয়াটা অনেক খারাপ একটা জিনিস। তো আমি মনে করি যে জীবনে কিছু করতে হলে নিজের মতো করা উচিত, নিজের মতো ভাবে, মানে নিজে যেমন তুমি যেটা ভাবো আজকে তুমি আজকে খেতে কি ভালোবাসো, ঘুরতে কোথায় ভালোবাসো, কোথায় তুমি মানে তুমি কোথায় যেতে ভালোবাসো, এটা তোমার নিজস্ব ব্যাপার। কিন্তু তুমি যদি কারোর উপর ডিপেন্ড থাকো তো সে যেটা বলে তোমাকে সেটা করতে হবে, নাহলে তোমার কোনো উপায়ও নেই। কারণটা হচ্ছে এটাই যে ডিপেন্ড হওয়াটা কিন্তু আলাদা আর কাউকে ভালোবাসা আলাদা। তো দুটো কখনো গোলানো উচিত না আমাদের। কারণ জীবনে আমরা কিছু করতে চাইলে করতে আমরা পারি না, কারণ অনেক কিছু আমাদের আটকানো থাকে। আমরা নিজেরা যেটা ডিসিশন নিতে পারি সেটা কারোর সাথে থেকে নিতে পারি না, কারণ আমরা হচ্ছে লোকের উপর ডিপেন্ড হয়ে থাকি যে সে যেটা বলবে সেটা আমাকে করতে হবে। কিন্তু কখনো কিন্তু এটা করা উচিত না। একটা সময়ের পর করা উচিত, বাট একটা সময় আগে করা উচিত না। কারণ আমাদের লাইফ আছে, একটা নিজস্ব সব কিছু আছে, নিজের উপরে আমরা ডিপেন্ড করলে কখনো অন্যের উপরে আমরা জীবনে এগোতে পারবো না। আর এগোতে পারবো না এটারই জন্য যে আমরা জীবনে কিছু করতেই পারবো না। বারবার মনে হবে কোনো তুমি একটা কিছু করতে যাবে, বারবার মনে হবে দড়ি দিয়ে তোমাকে টেনে বেঁধে রেখেছে, কেউ তোমাকে দড়ি দিয়ে টেনে বেঁধে রেখেছে, কেউ তোমাকে ধরে রেখেছে। এইটা সবসময় মাথায় আসবে, চিন্তা আসবে যে এটা করলে ওর হার্ট হবে, ওর মন খারাপ হবে। তুমি নিজেরটা কখনো করতেই পারবে না। লোকের চিন্তা তুমি যদি করতে থাকো সারা জীবন, তাহলে নিজের চিন্তা তুমি কি করে করবে? কখনো তুমি এগোতে পারবে না জীবনে। সারা জীবন তোমাকে কেউ বেঁধে রাখবে নিজের কোনো আষ্টে পৃষ্ঠে কোনো নাক পাশের মধ্যে, সেটা কখনো উচিত না। নিজেকে সবসময় খোলা আকাশে উড়িয়ে রাখা উচিত, নিজের স্বপ্নগুলোকে পূরণ করা উচিত, নিজের যেটা ইচ্ছে সেটা করা উচিত, যেরকমভাবে ইচ্ছে জীবন কাটানো উচিত। কারোর সাথে থেকে আলাদা ব্যাপার, কিন্তু কারোর প্রতি নিজেকে ডিপেন্ডেন্ট করে ফেলা একদমই ভালো না। কারণ জীবন হচ্ছে একটাই আমরা পেয়েছি, তো সেই জীবনটাকে আমাদের উচিত আমাদের মতন করে কাটানো, কারোর মতন করে কাটানো না। তাহলে সেটা নিজস্ব মানুষের জীবন হলো না, সেটা কোনো গরু ছাগলের জীবন হয়ে গেল। আর সেটা আমি চাই না কখনো কোনো মানুষ কোনো গরু ছাগলের মতো জীবন কাটাক, কারণ মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জন্ম। তো এই জন্মটাকে কাজে লাগানো উচিত, আমাদের নিজের কাজে লাগানো উচিত, তারপরে লোকের চিন্তা। আগে নিজের ভালো, তারপর লোকের ভালো। নাহলে কিন্তু জীবনে আপনি কিচ্ছু করতে পারবেন না যদি লোকের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার এরকম নতুন একটা কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।